ফাঁসির কাস্টে তুই ঝুলবি। হযরত খুবাইব আল্লাহর নবীর হাদিসটা তখন শোনাই দিচ্ছে, রে সিরিয়ার বাদশাহ, নাহানুল্লাযীনা, জোরে কর, নাহানুল্লাযীনা ইউবায়ুনা মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা। জোরে কর আল্লাহু আকবার। হ্যাঁ, সিরিয়ার বাদশাহ তুই জেনে রাখিস, হ্যাঁ সিরিয়ার বাদশাহ তুই জেনে রাখিস, আমি রসুলের কাছে মুসলমান হয়েছি, আমরা এই ফাঁসির কাজটা দেখে ভয় করি না। আমরা জানি এ ফাঁসির কাজটা হলো আমাদের জন্য পুতুল স্বরূপ। নাহানুল্লাযীনা ইউবায়ুনা মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা। যেরকম আল্লাহু আকবার। रसालतम सजीद किसने ना रहा हुब्बती है जिसने के सरद भी जाता है आपकी के धारा मान अपना के धारा। হযরত খুবাইব বলছে, রে সিরিয়ার কাফেররা ভালো করে জানে রাখিস, মুহাম্মাদের কাছে আমি বায়াত গ্রহণ করেছি কোরআনের জন্য। কোরআনের জন্য যদি জান দিয়ে চলে যেতে হয়, আমি দেখতেছি জান্নাতের হাওয়া আমার নাকে এসেছে। আমরা যখন বেনাপোল হয়ে যখন বনগ্রাম হয়ে যখন আমরা ক্যালকাটার দিক চলে যাই, মেজর জলিল, আর কেউ মন্ত্রী কেউ বড় দলীয় নেতা মোষ দিয়ে এইরকম দিয়ে গালের মধ্যে ঢুকাইছ, বেটা এ দেশ স্বাধীন করছে কারা? যখন আমরা উপার পার হলাম, মেজর জলিল আমাকে বলল, নজরুল, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাস করার পরে সরাসরি মুক্তিযোদ্ধায় চলে গেলাম। আমার বাড়ি গোপালগঞ্জ বেটা, আমরা কাউকে ভয় করি না, মৃত্যুটাকে আমরা খেলনার বস্তু মনে করি। যেরকম আল্লাহু আকবার। মুসলমানের এমন হওয়া উচিত, আল্লাহর নবীর কাছে যারা কলেমা যারা পড়েছি, কোন বাতিলের কাছে মাথা নিচু করবে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করতেছে না, ওনার পেটের ভিতরে যখন ছুরি যখন মারতেছে, তখন উপরের অংশ কাটা হয়ে গেছে। এইদিকে লক্ষ্য কর, হাত খান কাটা হয়ে গেছে, পাও খান কাটা হয়ে গেছে, নাক খান কাটা হয়ে গেছে।
পাও দুখান কাটা হয়ে গেছে, এবার মুখখানও ফেলে দিয়েছে। এই রক্তর ভিতরে থেকে বলতেছে, আয় আল্লাহ, আমার সব কিছু কাটা হয়ে গেছে, আমার দুঃখ নাই, আমার লজ্জা স্থান যেন কাফেরেরা না দেখে। আমি আর যতগুলো মানুষ ছিঁড়া সকল মানুষগুলো অন্ধ হয়ে গেছে। নাহনুল লাযীনা ইউবায়ুনা মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আল্লাহ পাকের কোরআন আমি এই জায়গায় চারটে আয়াতে কারিমা নাযিল হয়েছে। ভাইরা, আল্লাহ নবী বলেন, এই জায়গায় যখন আমি যাই পাথরে আমার সঙ্গে কথা বলছে। আল্লাহ নবীর সঙ্গে পাথরে কথা বলে, যেরকম কৃষি কথা বলে, পাথরে কথা বলে। হুজুরের সঙ্গে চারটি খেজুর গাছ আছে, হুজুরকে সালাম দিলেন। এই জায়গায় নাযিল হয় ওয়াত্তিনি ওয়াল যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আপনারা মুসলমানরা পড়বেন না? এটা আমার কথা, তাহলে পড়েন না কেন? চোখের পানি ফেলে পড়েন না কেন? ওয়াত্তিনি ওয়াজ যাইতুন, দুনিয়ার থেকে মরবেন না? এই বেটা মরবি না? এটা কি কোন দলের? এটা আওয়ামী লীগের? এটা বিএনপি? এটা জামাত থেকে সম্পত্তি? বিএনপি কে সম্পত্তি? মুসলমানের বাচ্চা না তুই? কোরআন শরীফ তুই পড়তে পারিস না? যেইখানে সূরা ওয়াত্তিনের সূরা নাযিল হয়েছে সেই জায়গায় চারটা খাজর গাছ, সেই চারটে খাজর গাছ এখনো আল্লাহ বাঁচায় রেখেছে। বনি তামিম গোত্রের লোকেরা এই গাছগুলো তাদের বাড়ি আছে। আল্লাহর হাবিব বলেন, দীর্ঘদিন কিয়ামত পর্যন্ত এই চারটা গাছ এখানে বেঁচে রয়েছে, থাকবে। এখানে আল্লাহর নবীর কাছে এই সূরাটি নাযিল হয়। আমার সঙ্গে পড়ুন, ওয়াত্তিনি ওয়াল যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমি গতবার রমজানের 9 তারিখে, যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার, আহা, আমার ছোট ছেলেকে সিবগাতুল্লাহকে নিয়ে গেছে। আমার সবচেয়ে ছোট ছেলে কোরআন শরীফ তেলাওয়াত করে সারা পৃথিবীর মধ্যে আমি ফার্স্ট হয়েছে, যেরকম আল্লাহু আকবার। এটা বড় সুখীর কথা না?
একে বলে দাবাল ছেলে। বাংলাদেশে এরকম 12টা ছেলে ফার্স্ট হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে। হাসিনাকে বললাম, মা এই যে ছেলেগুলো বিদেশের থেকে ভালো, কয়েকদিন আগে শাহরুখ আসলো। কেটে আসলো? বেটা শাহরুখ খান নাম শোনেন নাই? ভারতের থেকে আসলো। এ গাইছে মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই, উমদা উমদা কুছুরি হ্যায় জীব জেনত কা হুই। তার জন্য কোটি কোটি টাকা খরচ হলো এই সোনার ছেলেদের জন্য। পরশুদিন পেপারে দেখলাম 16 কোটি মানুষের প্রাণ জিতবই জিতবো। পরের দিন বাড়ি এমন খাইছে 58 থেকে 58 মিনিটই গোষ্ঠী আউট হয়ে গেছে। ও বাবাজিরা, যারা আওয়াজ শুনতেছ, সব ক্ষমতার মালিক আল্লাহ। অত বাড়াবাড়ি ভালো না। যারা কোরআন শরীফ পড়ল তাদের জন্য, সেই আমার সোনার ছেলেদের জন্য টেলিভিশন পেপার পত্র পত্রিকায় কোনো আনন্দ নাই। যে খেলা খেললে পরকালে কোনো অমিয়ান নেকি হবে না। তিনটে খেলাকে আল্লাহর হাবিব বৈধতা ঘোষণা করেছে। কুল্লু মা ইয়ালহু বিহির রাজুলুল মুসলিম ইল্লা রমিয়া বিকাউসিন ওয়া তাদুবুহু ওয়া ফারাস। এখানে যদি কোনো আলেম ওলামা থাকে, রাসূলের হাদিস তিরমিজি শরীফের ভিতরে আসছে, তিনটে খেলাকে আল্লাহ হাবিব বৈধতা ঘোষণা দিয়েছেন। জোরে কোন কয়টা? একটা হলো ঘোড়া দাবড় দেবে যুদ্ধের প্রশিক্ষণের জন্য, তীর ছোড়া। আর যদি স্ত্রী থাকে তার সঙ্গে তামাশা করবে। যদি স্ত্রীর সঙ্গে তামাশা করে, কিরম তামাশা করবে তাও তো জানো নাই। খালি মাইলাম আর খেইলাম আর উঠলাম বসলাম বস্তা বানাইলাম, কিছু বুঝলাম না। আল্লাহ নবী বলে দিছে, স্ত্রীর সঙ্গে তামাশা করার প্রথম তামাশা 13 রকম। কয় রকম? কিচ্ছু জানো না, বুড়ো হয়ে গেছে। জীবনে বাবা ওয়াজ জীবনে শুনতে আজকে শুনে নাও। স্ত্রীর কাছে গেলে এই ঠোঁটের উপর হাত দিতে হয়, তাই বলে আবার তাকে বউ না আগে থেকে হাত দিও না। সেদিনকে বিজি হাসপাতালে আমি গোপালগঞ্জ গেছি, টুঙ্গিপাড়ার থেকে সভা করে। টুঙ্গিপাড়া চেনেন? এখন টুঙ্গিপাড়া গোপালগঞ্জে আমাকে দাম আছে বেশি।
একজন ডাক্তার পিজি হাসপাতালের রেজিস্ট্রারের নাম হলো আব্দুল গফুর। যেরকম কি এই লোকের বাড়ি হলো মনিরামপুর। এখানে সরকারি লোকরা থাকতে পারে। এই ভদ্রলোকের বাড়ি মনিরামপুর। উনি একজন বিজ্ঞ লোক, আমার বন্ধু মানুষ আব্দুল গফুর। উনি আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিল, পরে পরীক্ষা দিয়া তারপরে পিজি হাসপাতালে রেজিস্ট্রার। আমার খুব বন্ধু মানুষ, যেহেতু আমি 19।